হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি একটি ডুপ্লেক্স বাড়ি, মাত্র সাতশো চল্লিশ স্কোয়ার ফিট বা দেড় শতকের একটু বেশি জায়গা নিয়ে এই বাড়িটি করা হয়েছে। এই বাড়িটির ভেতর থেকে দেখতে কেমন হবে, কিভাবে প্ল্যান ডিজাইনটি সাজানো হয়েছে, কয়টি বেডরুম, ডাইনিং, ড্রয়িং, টয়লেট, কিচেনের মাপগুলো কেমন হয়েছে, সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে এবং কি কি মালামাল লাগবে সেটি আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। এই বাড়িটি দেখতে যতটা সুন্দর ঠিক তেমনি বাড়িটি একটি পরিবেশ বান্ধব বাড়ি, কারণ এই বাড়িতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে। কম খরচে কিভাবে সুন্দর একটি বাড়ি নির্মাণ করা যায় সেদিকে নজর দিয়েই এই প্ল্যান ডিজাইনটি সাজানো হয়েছে। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারই পারে আপনার বাড়িটি কম খরচে সুন্দর করে সাজিয়ে দিতে। যদি আপনার কাছে একটি পূর্ণাঙ্গ প্ল্যান ডিজাইনের বই থাকে তাহলে মিস্ত্রির যেমন কাজ করতে অনেক সুবিধা হয়, তেমনি আপনার বাড়ি নির্মাণের মালামাল সামগ্রীর অপচয়টা কিন্তু অনেক কমে যায়। তাই আপনার বাড়ি নির্মাণ খরচ কিন্তু অনেকাংশেই কমে যায় এবং আপনার বাড়িটি অনেক মজবুত ও স্থায়ী হয়ে থাকে। আর যখন মিস্ত্রির কাছে কোনো প্ল্যান ডিজাইন থাকে না তখন তারা সুনির্দিষ্ট মাপজোক না জানার কারণে অনেক মালামাল কিন্তু অপচয় করে ফেলে। যেমন যেখানে অল্প রড হলেই হতো সেখানে কিন্তু তারা বেশি রড দিয়ে দেয় এবং সেই সাথে অন্য অন্য যে মালামাল রয়েছে সিমেন্ট, বালি, খোয়া, তার যে মিশ্রণ রয়েছে সেগুলো কিন্তু বেশি পরিমাণ দিয়ে দেয়, যার ফলে কিন্তু আপনার বাড়ির নির্মাণ খরচ অনেকটা বেড়ে যায়। তাই আপনি যখন একটি বাড়ির প্ল্যান ডিজাইন করবেন ভাবছেন, তখন অবশ্যই একটি প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে পূর্ণাঙ্গ একটি বাড়ির প্ল্যান ডিজাইন করে তারপরেই বাড়ির কাজ শুরু করবেন। এতক্ষণ আপনারা যে বাড়ির প্ল্যান ডিজাইনটা দেখলেন সেটি এই জায়গার মধ্যে কিন্তু সাজানো হয়েছে, যেটি সাতশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গা এবং জায়গাটি কিন্তু একটু আঁকাবাঁকা টাইপের। তো এবং এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর প্ল্যান। এখানে আপনারা কিন্তু দেখতে পারবেন দুইটি বেডরুম রয়েছে, দুইটি একটি কমন টয়লেট রয়েছে, একটি কিচেন রয়েছে এবং একটি বড়সড় ডাইনিং ড্রয়িং রয়েছে, যেখানে কিন্তু পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারবে। সে সাথে এটি হচ্ছে কিন্তু আমাদের সিঁড়ি। এবার যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের দোতলার প্ল্যানটি, যেখানে কিন্তু বড়সড় দুটি বেডরুম পাশাপাশি এবং দুটি রুমের সাথে অ্যাটাচ টয়লেট এবং দুইটি ব্যালকনি থাকবে। এবং এই যে ফাঁকা অংশটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছাদ হবে না, এই এখান থেকে দোতলা থেকে কিন্তু নিচতলার ড্রয়িং স্পেসটি দেখা যাবে। ডুপ্লেক্সে যেমন হয় দোতলা থেকে নিচতলার একটা অংশ দেখা যায়, সেটি কিন্তু এই অংশটিকে দেখা যাবে। এরপর যদি একটু নিচে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের ডিটেলস প্ল্যান ডিজাইন ড্রয়িংগুলো এখানে দেওয়া রয়েছে। আমরা যেমনটি দিয়ে থাকি সম্পূর্ণ বই বইয়ের মধ্যে সব ডিটেলস প্ল্যান দেওয়া থাকে। এবং এখানে কিন্তু আমাদের ইলেকট্রিক প্ল্যানটি দেওয়া রয়েছে। এখানে আমাদের সুইচ বোর্ড এবং ফ্যান লাইটগুলো কোথায় কীভাবে দিতে হবে সেগুলো কিন্তু দেখানো রয়েছে। আমরা কিন্তু পার্ট বাই পার্ট একদম ডিটেলস ড্রয়িং দিয়ে থাকি যেন মিস্ত্রির কাজ করতে সুবিধা হয়। এটি হচ্ছে আমাদের সেপটিক ট্যাঙ্কের প্ল্যান বা ডিজাইন। এরপরে আমি যদি আপনাদেরকে একটু বলি, আপনারা যদি আমাদের কাছ থেকে প্ল্যান ডিজাইন নেন, স্যানিটারি, প্লাম্বিং এগুলো কিন্তু আমরা দিয়ে দেই। আপনারা কিন্তু আপনার জায়গার মেজারমেন্ট এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছে প্ল্যান ডিজাইন নিতে পারেন। এটা হচ্ছে এস্টিমেট। এখানে দোতলার ফাউন্ডেশন দিয়ে নিচতলা করতে বারো লক্ষ ছিয়াশি হাজার আটশো টাকা খরচ হবে। এবং এখানে ইট, বালি, সিমেন্টের পরিমাণ দেওয়া রয়েছে। এরপর এখানে কিন্তু কত মিলি রড কত কেজি লাগবে সেটা দেওয়া রয়েছে এবং মিস্ত্রি খরচ কিন্তু এখানে ধরা রয়েছে।
এবং আপনারা যদি দেখেন দোতলা পর্যন্ত কমপ্লিট করতে কিন্তু তেইশ লক্ষ ষোলো হাজার টাকার মতো খরচ হবে, যদি আপনি এক্সপেন্সিভ টাইলস বা ফিটিংস ব্যবহার না করেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। যদি আপনার ভিডিও ভালো লাগে শেয়ার দিতে পারেন, একটু কমেন্ট করতে পারেন এবং প্ল্যান ডিজাইন করার প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কম খরচে একটি সুন্দর প্ল্যান ডিজাইনের সেট আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। ধন্যবাদ।